এমওপি। আসসালামু আলাইকুম। আজকে আমার কপি জমিতে সার দেবো, কী কী দিব তা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এগুলো ঢাকছিল ডিএপি, প্রায় এখানে পঞ্চাশ কেজি ডিএপি আছে। এগুলো হচ্ছে পটাশ, এমওপি। এখানে আছে হলো সালফার অর্থাৎ কমলাস। পটাশের সাথে আগে কমলাসটা মিশিয়ে নিব। এটার কারণ হচ্ছে যে তাহলে ভালোভাবে মিশে যাবে এটার সঙ্গে। এটা হচ্ছে ষোলো বরুণ, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, শিকড় বৃদ্ধি করবে। এটা হচ্ছে কম্পেনিয়ন, ম্যানকোজেব এবং কার্বনিজম দুইটি গ্রুপের আছে। এটার কারণ হচ্ছে যে, এটা দেওয়ার কারণ সেটা হচ্ছে যে ছত্রাকনাশক, মাটির নিচে যদি ছত্রাক যদি থাকে এটাতে ধ্বংস করবে এবং খাবার খাইতে সুবিধা করবে গাছের জন্যে, কোনো বাধা দিবে না। এগুলো সব একসঙ্গে মিশিয়ে গোড়ায় গোড়ায় দিয়ে দেওয়া হবে।